গুড ইভিনিং, জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা। রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি? আশ্রমে যাচ্ছি। সেদিন যে হসপিটাল উদ্বোধন হয়েছিল, আজকের ডাক্তার বসবে, প্রথম পেশেন্ট হচ্ছে আমি, এক নম্বরে আমার নাম, আমার উপরে প্রথম হবে। চলো তোমাদের হসপিটালটা ঘুরে দেখাই কে ডাক্তার বসছে। আমি তো মেডিসিন স্পেশালিস্টকে দেখাবো, তো আজকের বসেছে। চলো কোথা থেকে এসছে ডাক্তারবাবু সবটুকু তোমাদের সাথে শেয়ার করব যদি পারি। গুরুদেবের কাছ থেকে পারমিশন নিতে আমি যে ভিডিও করতে পারবো কি না, তারপরে গুরুদেব তো আমাকে না বলবেই না।
এখন আমরা আশ্রমে পৌঁছে গেছি। আর পরিবেশটা দেখো, তার আগে যে উদ্বোধন হয়েছিল তো বেলুন ফেলুন দিয়ে সাজানো আছে। তো এখন আমরা এই যে এন্ট্রিটা নেব এটা দিয়ে, ওটা ছিল মেন গেট রাস্তা দিয়ে, ওইটা দিয়ে গাড়ি ঢুকানো যায় না, তো এটা দিয়ে ঢুকে গেলাম। তো এখন ফাঁকা আছে, সবে গেট খুলবে ঠাকুর ঘরের চারটের দিকে। তো আমরা চলে এসেছি, আরও সব দেখাতে হবে, দেখাতে এসছে এই যে শীতলচন্দ্র দাস বাবাজি চিকিৎসালয়। তো আগের দিন ভিডিও তোমাদের দেখিয়েছিলাম। তো চলে এসেছি, তোর প্রথম পেশেন্ট হচ্ছে আমি, তো আমাকেই প্রথম দেখানো হবে। তো গুরুদেবের কথা তো আর ফেলতে পারি না। দেখো কি সুন্দর আমাদের চৈতন্য মহাপ্রভুকে সাজানো আছে, গৌর নিতাইকে। এখন আমি চেম্বারে এই যে বসে আছি, তোমাদের একটু দেখাচ্ছি, সব বেলুন দিয়ে সাজানো আছে সুন্দর করে। যে যে ডক্টর বসবে সব আলাদা আলাদা চেম্বার করেছে। আর এই যে আমার টিকিট, আমার এক নম্বর, আমার গুরুদেব বলে দিয়েছে তোর এক নম্বরে আছে, তুই এসে। তো সকালবেলা বর্মশাই এসে টিকিট নিয়ে গেছিলো। আর এই যে সুন্দর করে এই যে ডক্টর সাহেবের চেম্বার, তো বলছে যে ডক্টরবাবু চলে এসছে। তো তার আগে আমি একটু ভিডিও করলাম চুপি চুপি করে। এই যে ডক্টরবাবু এন্ট্রি নিল, এই যে ব্যাগ রাখছে। তো সাগর দত্তের ডক্টরবাবু, তো আর কে সরকার মেডিসিন স্পেশালিস্ট, তো ফিজিশিয়ান, তো আমি দেখাবো। তো ডক্টর সাহেবের সব কিছু রেখে দিচ্ছি, ডক্টর দেখানো হয়ে গেছে। এসে এখানে আমি একটু আমার গৌর নিতাইয়ের ভিডিও করে নিলাম, তারপরে বাড়ি ফিরে চলে এসেছি। এটা হচ্ছে পরের দিন।
গুড আফটারনুন, রাধে রাধে বন্ধুরা। এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। কাল যে ডাক্তার দেখাতে গেছিলাম, আবার আলট্রাসাউন্ড বলেছে, এখন যাচ্ছি ব্যারাকপুর সিটি হসপিটালে আলট্রাসাউন্ড করার জন্য। চলো, ওই জন্য ডাক্তার দেখাতে যাই না, এই হাঙ্গামার জন্যই আমি এই ডাক্তার ফাক্তার দেখানো ছেড়েই দিয়েছিলাম। এখন ইউরিন টেস্ট আলট্রাসাউন্ডে আছে, ইউরিন টেস্ট সকালে হবে, এখন আলট্রাসাউন্ড হবে। চলো গিয়ে দেখা হচ্ছে।
এই যে সিটি হসপিটালের কাছেই চলে এসেছি, এটা ঘুষিপাড়ায় সিটি হসপিটালটা, একদম ব্যারাকপুর আর ঘুষিপাড়ার মধ্যিখানে। আর এই যে ব্যান্ড পার্টি বাজনা করে করে দেখো চিতা ড্রেস পরেই যাচ্ছে, র্যাব আধা সামরিক বাহিনীর ড্রেস পরে ব্যান্ড বাজিয়ে বাজিয়ে যাচ্ছে মনসা মাকে নিয়ে। ওই সময় মনসা পুজো ছিল, তা অনেক দিনের ভিডিও এটা, ছাড়া হবে ছাড়া হবে হচ্ছেই না, শরীরটাও ভালো থাকছে না, আর ভিডিও দিতে এনার্জি পরপর না খতম হয়ে যাচ্ছে, এনার্জিটাই পরপর আমার চলেই যাচ্ছে, ভালোই লাগছে না, কি করব খুঁজেই পাচ্ছি না। সেটা তোমরা কেন বুঝতে পারছো? ওই যে একটা আছে না, কবে হইব ভাইরাল। আর এখন দেখো আমার আলট্রাসাউন্ড হয়ে গেছে। এই যে যে সিটি হসপিটাল করার ইচ্ছা ছিল সিটি হসপিটালে, কিন্তু খুবই লজ্জা লাগলো আর ভয় ভয় লাগলো কেউ যদি মানা করে দেয়, কারণ প্রথমবার আমি সিটি হসপিটালে যাচ্ছি। মেডিকাতে যেমন লুকিয়ে <laughs> করে ফেলেছিলাম ভিডিও। তো আমার এই যে আলট্রাসাউন্ড হয়ে গেছে, পরের দিন এসে আবার ভোর বাড়িতে আমাকে ডব্বা দিয়ে দিয়েছে, ইউরিনটা দিয়ে যাব।
সেদিনকে আমি ডাক্তার দেখাতে গেছিলাম আমাদের আশ্রমে। এই যে দেখো শীতল বাবা শীতল চন্দ্র দাস বাবাজি মহারাজের যে হসপিটালে আমরা দেখিয়েছিলাম, আমি প্রথম পেশেন্ট আমি ছিলাম। তো মেডিসিন স্পেশালিস্ট দেখেছিল ডক্টর সরকার এবং আর কে সরকার, এম এ বি এস। তো দেখিয়েছিলেন ফিজিশিয়ান আমাদের North Barrackpore New Celebrity Hospital and টিজ global hospital. তো দেখিয়েছিলাম। তো আমার আলট্রাসাউন্ড আর ইউরিন কালচার করতে বলেছিল। এই আলট্রাসাউন্ড আমি করেছি ব্যারাকপুর সিটি হসপিটাল, এইটার আন্ডারে কিন্তু সিটি হসপিটাল আছে। তো এখান থেকে করেছিলাম, তো আমি ডিসকাউন্টও পেয়েছি। দেড় পনেরোশো টাকা ছিল, সেখান থেকে পাঁচশো টাকা মাইনাস করে আবার হাজার টাকা অফারে এসছি আমি। এবং আমার কালচারের রিপোর্টও চলে এসছে, কালচারের রিপোর্ট নিয়ে আসলাম। এবার ডক্টরবাবুকে দেখাবো। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এই সেম মেডিসিন আমি আগে মেডিকাতে দেখাতাম, আমার অনেক টাকার বিল আসতো। আমার বিল এসছে কত জানো? এইটটি এইট, এই সেম মেডিসিন। ওই আমার পুরানো প্রেসক্রিপশন দেখে ডক্টর সাহেব দিয়েছে যে বিপির ওষুধ, প্রচুর বিপি আছে, প্যান আছে খালি পেটে, এইগুলো নিয়ে মোট আমার এই অষ্টাশি টাকা হয়েছে, অনেক কম দাম। তো আমি চাই যে তোমরা আসো ব্যারাকপুর দিশা, নিউ দিশা হসপিটালের পাশে যে গৌর নিতাইয়ের আশ্রম আছে, সেখানে ডাক্তার দেখানো হয়। তার আগে তোমাদের আমি আমার এই যে হ্যান্ডবিল, আমার প্রথম ভিডিওতে, উদ্বোধনী ভিডিওতে আমি তোমাদের ছেড়েও ছিলাম, এই যে ডক্টরের নাম আছে, কবে কি বসে এবং সব ইনফরমেশান পাওয়ার জন্য এই যে নাম্বারটায় কল করলে তোমরা ডিটেলস সব জানতে পেরে যাবে। তো আসো, অনেক কম দামে যারা গরিব দুস্থ আছে, পাঁচশো টাকার ভিজিট দেখাতে পারে না, হাজার টাকা, তারা এসে একশো টাকায় নাম লেখাতে হয়, লিখে টোকন কালেক্ট করলেই তোমরা দেখাতে পারবে। তো আসো, তোমরা ডাক্তার দেখাও, অনেক উপকৃত হবে। আমি তো উপকৃত হয়েছি, তো তোমরাও আসো।
জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা। সারাদিনের পরে দুদিন পরে তোমাদের সামনে আসলাম। প্রথম থেকে আসতে পারছি না, ডাক্তার দেখাতে গেছিলাম তো, আর উদ্বোধনে গেছিলাম। ভিডিওগুলো খুব দেরি দেরি করে আসছে, কারণ এত ভিডিও জমে আছে তো, যা ছিল ভিডিওগুলো সব দেরি দেরি করে আসছে, কারণ এর মধ্যে পুজো পড়ে যাচ্ছে, এটা পড়ে, যেটা ইমার্জেন্সি সেগুলো আগে ছেড়ে দিচ্ছি।
তো ডাক্তার দেখাতে গেছিলাম, এক নম্বরে আমি ছিলাম। ডক্টরবাবু খুব ভালো। এমনিতে আমি সবসময় আর্মিতে দেখাই, সিভিলে আমার ভালো লাগতো না। তারপরে কিন্তু সিভিলে আমার সব অপারেশন, মামা আমার অপারেশন করে, মামাকে বিশ্বাস করি, আর কাউকে বিশ্বাস করি না। তো তারপরে মেডিকাতে দেখাতাম, মেডিকাতেও খুব ভালো, খুব যত্ন নেয়। তোমরা যারা দেখাও তারা তো অবশ্যই জানবে যে মেডিকে খুব কেয়ার করে। তো এই প্রথম আমি এখানে আমার আশ্রমে দেখালাম, সত্যি খুব ভালো ডক্টর মশাই, তো মানে খুব ভালো, একটু এজ আছে, খুব সুন্দর মা মা করে কথা বলছে, বেশ তুই তুই করে বলছে, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন আপন কেউ। আমার মামার কথা খুব মনে পড়লো, আমার মামা ডাক্তারের কথা, মামার কথা মনে পড়লো যে খুব যত্ন সহকারে দেখছে। অনেক ডাক্তার আছে, যার যেটা অসুবিধা। আমি আবারও তোমাদের ফোন নাম্বার শেয়ার করলাম, ইমার্জেন্সিতে তোমরা কল করে জিজ্ঞাসা করতে পারো যে কী ডাক্তার দেখাবে না দেখাবে। আমার মা সেই কত দূর থেকে বকখালি থেকে এসছে, আমার হ্যাঁ আমার বাড়ি এসছে বলে বললো যে আমিও দেখাবো। তো মারও নাম লেখানো হয়ে গেছে, মাও দেখাবে। আর তোমরা যেদিন মানলো দূরে আছো, ফোন করে বললে ওরা নাম লিখিয়ে দেবে, এসে তোমরা টিকিটটা সঙ্গে সঙ্গে এসে অফিস থেকে পয়সা দিয়ে কালেক্ট করে নিতে হবে, একশো টাকা নেয়। আর যারা কাছে আছে তারা আগের দিন নাম লেখালে সকালে এসে একশো টাকা দিয়ে টিকিটটা নিয়ে নিতে হয়। আর মেডিসিনও খুব কম দামের দাম মেডিসিন, প্যানগুলো একুশ টাকা করে পাতা পড়ে। তো ওটা হচ্ছে প্রধান পিএম মেডিসিন, তো প্রধানমন্ত্রী স্কুল যোজনা মেডিসিন ওরা। তো আসুন দেখান এবং ভালো উপকৃত পাবে। যে নর্মাল কোনো ডাক্তার নয়, টেকনোগ্লোবাল সিটি হসপিটাল, তোমার কি বলে এখানে হসপিটালগুলোর নাম ভুলে গেছি, তো সাগর দত্তের ডক্টর, কলকাতার কিছু ডক্টর, তো ডায়েটিশিয়ান আছে, ওর সব তোমরা ফোন করে তোমরা জিজ্ঞেসে করতে পারো কী কী ডক্টর আছে। আমি তো তোমাদের নাম আগেও নেম প্লেট দিয়েছিলাম, এখনও আবার তোমাদের এই ভিডিওতে শেয়ার করছি। আরও কিছু জানতে হলে আমার কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো, নাহলে এই ফোন নম্বরে তোমরা ফোন করতে পারো যে কী ব্যবস্থা, আরও কিছু ডিটেলস জানার জন্য তোমরা ফোন করতে পারো। আর আসুন ভালো দেখান, যারা গরিব দুস্থ মানুষ আছে, বেশি টাকা দিয়ে দেখাতে পারছে না, তাদের জন্য এটা খুবই সুবর্ণ সুযোগ করে দিয়েছে আমাদের আশ্রম থেকে। তো মানুষ সেবা সবাই করতে পারে না, মন দরকার হয়। তো আমার গুরুদেব এবং আশ্রমের সমস্ত কর্মচারী এবং বড় বড় ডাক্তারদের সহযোগিতা এত সুন্দর একটা হসপিটাল খুলেছে। তো তোমরা এসে যোগাযোগ করতে পারো, দেখাতে পারো, খুবই ভালো। দেখলে আমি দেখিয়েছি এবং আমার এই শীতল দাস বাবাজির আশ্রমের যে আন্ডারে হসপিটাল আছে, সিটি হসপিটাল আমার কাছে ব্যারাকপুরে, তো আমি ওখান থেকে আলট্রাসাউন্ড আর
কালচারগুলো, ইউরিন কালচারগুলো টেস্ট করেছি, রিপোর্ট চলে এসছে। আমার ডক্টর দেখানো, আমার ডক্টর বসে ফ্রাইডে, স্যাটারডে, সানডে, তিন দিন বসে। তো যেদিন হোক একবার দেখিয়ে নেব। তো তোমরাও আসো, আমি বলছি খুবই ভালো লাগবে। আর কত টাকা তো কত জায়গায় খরচা করে দিয়েছি, দূর দূরান্তে যেতে পারবে না, তোমরা এখানে এসে দেখাতে পারো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও, খুব উপকারী ভিডিও। এই ব্লগটাতে আমার কোনো কাজের ব্লগ নেই, শুধু গেছি, ডাক্তার দেখেছি, সব অল্প অল্প। সিটি হসপিটালে না কোনো দিন যাইনি, প্রথমবার গেছি তো ভিডিও করবো ভাবছিলাম, তারপরে ভয় লাগছিলো বলে সিটি হসপিটালে আমি করিনি, রাস্তায় বেরিয়ে ওখানে দাঁড়িয়ে গেটের সামনে করিয়েছিলাম। তো অল্প অল্প আমার আশ্রমে তো আমি করেছি, অল্প করে দেখিয়েছি তোমাদের। তো কোনো এটা কাজের ব্লগ নয়। তো ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবে। প্রেম সে বলো রাধে রাধে।